রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Honda X Blade double disc A B S, কালো লাল দেখতে পাচ্ছেন। বাইক যে চালাইবে সেই বুঝবে বাইকটি কেমন। তো এই বাইকটি অন টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে রেজিস্ট্রেশন নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এবং এই বাইকটি আমরা শোরুম কাগজ পরিবর্তন সহকারেই বিক্রি করে দিব এবং নতুনের মতো আছে কিনা এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। জি, এই বাইকটি আসলে নতুন যে আমি বলেছি তার সাথে কথা এবং কাজের মিল আছে কিনা সামনে টায়ার থেকে শুরু করব। শোরুমে গিয়ে এই বাইকটি টায়ারটা চেক করবেন যে টায়ারের যে ভিট আছে, মাঝখানে বিট এবং এই যে সাইড দিয়ে বিট, এটা কি শোরুম বরাবর আছে কিনা এটা আপনারা একটু চেক করে নেবেন, ঠিক আছে। মাঠগাটটাও দেখেন একদমই নিখুঁত এবং ফুল ফ্রেশ, এবিএস কিন্তু। হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে হাইড্রোলিকের ডিস্ক একদম নতুনের মতোই আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। দুটি শো লাইট সহ দেখেন, সকাবের ইয়েটা সহ এই কানটা সহ একদম নিখুঁত আছে। এই সাইডের সকাবটাও কিন্তু একদম নিখুঁত আছে। এবং সামনের দিকে যে পড়ে নাই তার প্রথম প্রমাণ মাঠগাট, দ্বিতীয় প্রমাণ পুরা হেডলাইটের মাথা, পুরা হেডলাইটের সেট একদমই নিখুঁত, এক সেকেন্ডের জন্য সামনের দিকে পড়েন নাই, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি দেখেন। এবং শোরুমে যেরকম একটা চাকচিক্য বা শোরুমে যে একটা কাঁচা কালার থাকে হুবাহুব ওইরকমই কিন্তু আছে। দেখেন আমি আস্তে আস্তে ক্যামেরা ঘোরাইতেছি যাতে আপনাদের কোনো দেখতে অসুবিধা না হয়। দেখেন তো বোঝা গেল যে সামনের দিকে এক সেকেন্ডের জন্য কারোর সাথে লাগাই নাই, এটা কিন্তু আপনারা প্রমাণ পেয়ে গেলেন। এখন এই দিকে প্রমাণ দিব, সিগন্যাল লাইটটাও একদম নিখুঁত, এইখান থেকে নিয়ে এটা পর্যন্ত নিখুঁত আছে, এটাও কিন্তু একদম নিখুঁত আছে, দেখতে পাচ্ছেন। দেখেন একদম নিখুঁত, লুকিং গ্লাস সহ নিখুঁত। যে বাইকটি লুকিং গ্লাস নিখুঁত থাকে, এটা নিখুঁত থাকে, এটা নিখুঁত থাকে, এটা নিখুঁত থাকে এবং বাম্পার নিখুঁত থাকে, সেই বাইক মনে করবেন যে এইদিকে কোনো সময়ের জন্য হালেও নাই, পড়ে যাওয়া তো দূরের কথা, হালেও নাই। হ্যান্ডেল চাপা সুইচ সবকিছুই অল ওকে আছে। টাঙ্গির দিকে তাকান, দেখেন টাঙ্কিটা কাকে বলা হয়, টাঙ্কির কোয়ালিটিটা দেখেন। আপনারা এই বাইকটি শোরুমে গিয়ে, নতুন একটা হোন্ডা শোরুমে গিয়ে এই বাইকটি টাঙ্কির রং এবং পুরা টাঙ্কিটা একটু মিলাই মিলাইবেন, যদি কম বেশি হয় আমাকে বলবেন, গাড়ির টাকা নেব না ইনশাল্লাহ, ঠিক আছে। দেখেন বাম্পারটাও ফ্রেশ, ইঞ্জিন গার্ড একদমই নিখুঁত এবং ফুল ফ্রেশ। ইঞ্জিনের স্টিকারই ওঠে নেই, তাহলে ইঞ্জিন সম্পর্কে আর কোনো কিছু বলতে হবে? ইঞ্জিনের নাট, ইঞ্জিনের স্টিকার, ইঞ্জিনের রং এবং ইঞ্জিনের সব কিছুই শোরুম থেকে চেক করবেন, আর কিছু বলবো না। সাইড কভারটাও দেখেন একদম ফুল ফ্রেশ, এর নিচের অংশগুলো সহ পাওদানিগুলো সহ দেখেন, সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখতে পাচ্ছেন একদম নিখুঁত, এটা সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন। এখন বলবো বাইকটি নাম্বার সম্পর্কে। বাইকটি নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি ক্রয় করতে পারবেন, নিজের নামে নাম্বারও করে নিতে পারবেন এবং আপনি হবেন মূল মালিক। আমরা শোরুম কাগজ আপনাদের নামে ট্রান্সফার করে দিব ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু দেখাইলাম এবং কোনো জায়গার দাগ স্পট নেই। সিগন্যাল লাইট, ব্যাক লাইট এবং পিছনে মাঠগার্ড সহ। পিছনে টায়ারটাও দেখেন, দেখেন টায়ারের বিট একদম জিরো কিলো চলার মতো। আমি এই যে বাইকগুলো দেখাইতেছি, এই যে একটা সুতা আছে না, দেখেন তো, এই যে সুতা, এটা কিন্তু এই যে দেখেন ক্যামেরা হুবাহুব সুতার রং এবং সুতাটাও দেখা যাচ্ছে। তো একটা বাইকে এখানে ভাঙ্গা আছে, এখানে ভাঙ্গা আছে, এখানে সমস্যা আছে, এটা দেখা যাবে না? আপনাদের ধারণা ভুল অনেকেরই। তো এটা একটা ডাবল ডিস্ক এবং জিরো কিলো চলার মতো টায়ারের কোয়ালিটি, অরিজিনাল টায়ার কিন্তু। এটা ভাবেন না যে নতুনের মতো টায়ার আছে দেখে আবার পাল্টাইছে, এটা ভাবলেও কিন্তু ভুল হবে। এই সাইডের অংশগুলো দেখেন, সাইড কভার পর্যন্ত একটা দাগ খুঁজে পান কিনা দেখেন তো, অসম্ভব। পাওদানি, হাফ চ্যাসিস এবং পুরা সাইলেন্সারটা দেখেন, ডেকোরেশন সব করাই আছে। আলাদাভাবে আপনি যে দুই হাজার দুইশো টাকা খরচ করবেন এরকম এই বাইকটিতে কোনো কাজ নেই, ঠিক আছে। দেখেন সুপার ফ্রেশ। টাঙ্গির এই সাইডটা দেখেন একদমই নিখুঁত। শোরুমে যেরকম টাঙ্কির কোয়ালিটি থাকে হুবাহুব ওই রকমই কিন্তু আছে, এতে কোনো সন্দেহ নেই। Super fresh. Engine সম্পর্কে যতটুকু বলছি অতটুকুই কারেক্ট, আর বলার দরকার আমি মনে করি না। বাম্পারটা দেখেন ফ্রেশ, এই সাইডে এটাও নিখুঁত, সিগন্যাল লাইট এটাও একদম নিখুঁত, বাইজারটা সহ একদম নিখুঁত, তার মানে এইদিকেও পড়ে নাই, এটাও একদম নিখুঁত, লুকিং গ্লাসটাও নিখুঁত। এখন দেখাবো হ্যান্ডেলের উপর অংশগুলো দেখেন, ঠিকঠাক আছে কিনা। হান্ড্রেড পার্সেন্ট ঠিকঠাক আছে, এতে কোনো সন্দেহ নেই। দুইটি চাবি সহই আছে বাইকটির সাথে, এই যে দুইটি চাবি সহই আছে বাইকটির সাথে। এখন বাইকটির মিটারের উপরে কোনো দাগ দোগ আছে কিনা, ভাঙ্গা ছেঁড়া আছে কিনা দেখেন তো নেই। এখন সাউন্ড কোয়ালিটি শুনে আপনারা আরো পরিষ্কার হয়ে যাবে। বাইকটি চলা হচ্ছে সাতাশশো কিলো। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন, একদম স্মুথ সাউন্ড, নতুনত্বর ভাব কোনো দিক থেকেই আলহামদুলিল্লাহ এই বাইকটি থেকে যায় নাই। তো এই বাইকটা এখন দামে আসবো। এই বাইকটি ফিক্সড প্রাইস এক লক্ষ আটানব্বই হাজার টাকা, মালিকানা চেঞ্জ সহ এই বাইকের দাম মাত্র এক লক্ষ আটানব্বই হাজার টাকা। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।